আর এই যে আমরা বিয়া বাড়িতে আসছি, এই যে সবাই, এটা গ্রামের ঐতিহ্য, সবাই এভাবে মানে একটা গানের মতো করে নাচানাচি করে। আর এই যে আপু চা খাইতেছে, আম্মু। দেখছেন টাউনে কিন্তু এরকম কিছু হয় না, গ্রামে যতটুকু সুন্দর।
গ্রামের বিয়েতে মজা, টাউনের বিয়েতে সবাই যে পার্লারে ঢুকবে, ছবি পিছনে
হ্যাঁ, গ্রামের আপু এটা বলতেছে গ্রামের বিয়েতে নাকি মজা। আর এইখানে যে স্টেজটা সাজায় রাখছে, মানে পুরাটা কমপ্লিট হয় নাই, মানে সাজটা ঠিক হইছে, এখনো কেউ আসে নাই। আর হলো এই যে চারপাশটা এইভাবে করে সাজায় রাখছে। আর এই যে আমার বাগ্নি তো দুষ্টুমি করতেছে। আর এখন কিন্তু সন্ধ্যার আজানের পর আমার এইটা নিতেছি, আমি ভিডিওটা নিতেছি। আর এই যে কেউ আসে নাই এখনো, পরে আসলে পরবর্তীটা দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। এই যে এখানে আমি খাওয়া দাওয়া করে নিতেছি, সবাই খাওয়া দাওয়া করতে দিচ্ছি। আমি মেহেদি লাগাইছিলাম একটু, তো এই যে খেয়ে নিব এখন। আর আম্মু এই যে এখানে খাইতেছে। আর এখানে এই যে সাজানো চলতেছে।
হুড়ে এখন ঘরের কম এত লাল টাল মারি দেন এখন দুইন
রং আনতাম না।
রং দিয়ে তো মানুষ এখন ঘরে তো যেমন সাজায়
সাফেল দেন।
আপনি দেন রে
তুই আন্দার না দিও, তুই দূরে যা। বারে বাবা আন্দার না দিও।
কিছু ইচ্ছা করি
ধরেন
কন
আর ওদেরকে ওর প্রচুর জ্বর, আর ইয়ে ওডি সেন্টার মেন্টার খাই রে শেষ।
কে যেন করে তুই দূরে না গেলাম।
আই কত দিয়ে
আর এই যে দুলাকে নিয়ে আসতেছে এখন।
আন্নে কই? আন্নে তো দুই বন্ধু দুই দুই ভাবে দুই গেছে না? কই ভাবি নাই তো? বাবু তো
এই যে বাইরে হইছে। আমি কখনো দেখিনি এই ফার্স্ট গ্রামের বিয়া, আর মানে এই ফার্স্ট এরকম আমার কাছে অনেকটাই ভালো লাগতেছে। এখন এইখানে বসবে, সবকিছু নিয়ে আসতেছে।
যান যান
ওই যাচ্ছে তুই এনে বড় লাইয়ের
আর এই জায়গায় দেখেন কতটা মজা হইতাছে, আমার কাছে তো অনেকটা ভালো লাগতেছে। মানে বরকে উঠাই দিতেছে স্টেজে।
আর ঘরে কিছু আছে না? আছে।
দেখি একটু।
দেখছেন তো?
স্টাইল স্টাইল চলে।
এই যে সবাই এগুলো এখন টেবিলে রাখবে। আর একটা দেখেন কিন্তু করতেছে।
এই দাঁড়ান দাঁড়ান, এ তোরা ইয়েন।
আর এই জায়গায় সবাই ওনার সেলফি নিতেছে, আমি একটা ভিডিও করতেছি।
মামা আইয়েন না।
জি, এই একজন একজন উঠো।
একজন একজন।
আর এই তো ছিল আমাদের আজকে হলুদের আয়োজন।
বাবা না দিয়ে বাটা কিন্তু আনিছে না।
আমরাও হলুদ দিয়ে দিব। তো ভিডিওটা শেষ করে দিই আজকের মতো, অনেকটা লং হয়ে গেছে ভিডিওটা অলরেডি। তো ইনশাল্লাহ নেক্সট ভিডিও দিব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্তই।
বাবা না।